লজ্জা, লজ্জা নামে শব্দটা শুধু মনে হয় আপনার আমার বিধানে আছে, Bangladesh ক্রিকেটারদের বিধানে মনে হয় লজ্জা নামক শব্দটা নেই। এই জন্যই মনে হয় তারা দিনের পর দিন লজ্জাটাকে দূরে রেখে মনে হয় ক্রিকেটটাকে চালিয়ে যাচ্ছে। তারা তাদের দায়িত্বটাকে ভুলে যাচ্ছে। দীর্ঘদিন পারফর্ম না করেও সেফ জোনে থেকেও সেফ জোনে থাকার জন্য যতটুকু রান করা দরকার, সেটা হোক যে স্ট্রাইক রেটে হোক না কেন, যে সিচুয়েশন হোক না কেন, যে ফরম্যাট হোক না কেন, ম্যাচের অবস্থা, ম্যাচের রেজাল্ট যাই হোক না কেন, কিন্তু নিজের জায়গাটা ঠিক রাখার জন্য যতটুকু রান করা দরকার ততটুকু এবং সেই সেলফিশ টাইপের ইনিংসগুলা খেলে তারা দলের দীর্ঘদিন থেকে তারা দলের জায়গাটা বহাল রেখে চলে যাচ্ছে এবং তারা তাদের বেতনটা তুলে যাচ্ছে এবং তাদের সেই লজ্জাটা তাদের বিধানে নেই। সেজন্যে আমাদের লজ্জা আছে, আমাদের আবেগ আছে, আমাদের ইমোশন আছে বলেই আমরা দিনের পর দিন Bangladesh ক্রিকেটটাকে নিয়ে স্বপ্ন দেখি। দীর্ঘ 10 বছর পর যে ফরম্যাটটাতে Bangladesh এর রাজত্ব, যে ফরম্যাটটা নিয়ে Bangladesh ক্রিকেট ফ্যান, Bangladesh এর মানুষের প্রত্যাশার জায়গা সবচেয়ে বেশি, যে কোনো অপোনেন্ট টিমের সাথে Bangladesh এই ফরম্যাটটাতে যে কোনো দলকে হারিয়ে দিতে পারে এবং হারাতে শুধু পারে না, এই ধারাবাহিকতাটা, জয়ের যে ধারাবাহিকতাটা সেটা বজায় রাখতে পারে। সে ওয়েস্ট ইন্ডিজ সাথে দীর্ঘ 10 বছর যখন Bangladesh কোনো ওডিআই সিরিজ হারেনি, লাস্ট 10-12টা ম্যাচ যখন ধারাবাহিকভাবে জয়ের ধারাটা অব্যাহত রেখেছে, তখনই Bangladesh লাস্ট দুইটা ওডিআইতে জঘন্যভাবে তাদের কাছে পরাজিত হলো তাদের মাটিতে। 2024-এ এসে Bangladesh ক্রিকেটটার যে অবস্থানে দাঁড়িয়ে এবং স্পেশালি ভাবে যদি দেখি ওডিআই ফরম্যাটটা যে জায়গায় দাঁড়িয়ে, Bangladesh টি-20 টেস্টের ক্ষেত্রে Bangladesh এর পারফর্মটা কিন্তু ভিন্ন, Bangladesh এর রেজাল্টগুলো কিন্তু ভিন্ন, কিন্তু ওডিআইতে Bangladesh এর যে পারফর্ম, সেখানে Bangladesh যদি ওয়েস্ট ইন্ডিজের মতো দলের সাথে এরকম পারফর্ম করে এবং দীর্ঘ 10 বছর পর তাদের সাথে তাদের ঘরের মাটিতে সিরিজ হারলো Bangladesh, তো সেখানে Bangladesh যে পারফর্ম করেছে, যদি আমরা দেখি প্রথম ওয়ানডেতে এই ধরনের উইকেটগুলো যদি আমরা দেখি, প্রথম ম্যাচে দ্বিতীয় ম্যাচে দুইটা উইকেটের কিন্তু ধরন অনেকটা সেম ছিল এবং এই ধরনের উইকেটে, এটা আমরা ব্যাটিং উইকেট বলি, এই ধরনের উইকেটে আপনারা আধুনিক ওয়ানডে মানে ওয়ানডে ফরম্যাটে এবং আধুনিক ক্রিকেটে যে কোনো বড় বড় দল বলেন, যারা বর্তমান ক্রিকেট বিশ্বে যারা ক্রিকেটে রাজত্ব করতেছে, টপ 10 যদি দলের ধরি তার মধ্যে Bangladesh কিন্তু টপ 10-এর মধ্যে থাকবে এবং সেখানে এই ধরনের দলগুলো কিন্তু 350, 60, 70 রান পর্যন্ত তোলার সক্ষমতা আছে এবং সেখানে সেই রানগুলো কিন্তু অনেক সময় সেই চ্যালেঞ্জটা ছুটে দিতে পারে না অপোনেন্ট দলের বিপক্ষে, সেই রানগুলো কিন্তু সেফ জোন না, তারপরও 360, 370 রান করে কিন্তু সেই প্রতিদ্বন্দ্বিতামূলক কিন্তু একটা ম্যাচ কিন্তু সিচুয়েশন তৈরি করা যায়। কিন্তু সেখানে Bangladesh এই ধরনের উইকেটে যখন 227, 290-র মতো রান করে অপোনেন্ট টিমকে আটকানোর একটা যদি চিন্তা করে, পরিকল্পনা করে, সেটা আসলে বোকার স্বর্গে বাস করা ছাড়া আর কোনো কিছু বলার থাকে না। Bangladesh এর পেস বোলিং ইউনিট অসাধারণ পারফর্ম করতেছে, কিন্তু শেষ যে কথাটা বললেই নয়, Shariful Islam এর যদি আমরা লাস্ট কয়েকটা ম্যাচে দেখি, তার যেভাবে তিনি যে তার বলের ভ্যারিয়েশনটা হারিয়েছেন, তার বোলিং যে বৈচিত্র্যটা তিনি হারিয়েছেন, সেখানে কিন্তু তার সেই বলের সুইংটা আমরা পাচ্ছি না, সেই বলের এক্সট্রা বাউন্সটা পাচ্ছি না, স্লোয়ারটা কিন্তু পাচ্ছি না, সেরকম কার্যকারী ভূমিকা শরীফুলের বলে আমরা সেরকমভাবে খুঁজে পাচ্ছি না। এবং তারপরে যখন Bangladesh এর ব্যাটিংটা বলবো, টপ অর্ডার নিয়ে Bangladesh এর যথেষ্ট পরিমাণ কথা হয়েছে, টপ অর্ডার মিডিল অর্ডারের মানে বারবার উইকেট কলাপস করা, বারবার উইকেট কলাপস করা, কিন্তু সেই জায়গায় টপ অর্ডারে যখন একটুখানি Bangladesh স্বস্তির জায়গা ফিরে পাচ্ছিল, সৌম্য সরকার যখন হচ্ছে গ্লোবাল সুপার লিগ খেললো ওয়েস্ট ইন্ডিজে গায়ানায়, সেখানে সৌম্য সরকারের ফাইনালে যে অসাধারণ একটা ইনিংস, Bangladesh এর বিসিবি কিন্তু ওই প্ল্যানিংয়ের উপর ভিত্তি করে সৌম্য সরকারকে কিন্তু এনওসি দিয়েছে এবং সেখানে সৌম্য সরকার হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলবে, তার যে গত কয়েকটা গ্লোবাল সুপার লিগের কয়েকটা ম্যাচের যে অভিজ্ঞতাটা তিনি সেখানে সেই ওয়েদার বলেন, ওয়েদার কন্ডিশন বলেন, উইকেটের ধরন বলেন, সবকিছু তিনি বুঝতে পারবে এবং সেই জায়গাটা থেকে কিন্তু তিনি ওয়েস্ট ইন্ডিজের ওই ম্যাচগুলোয় কিন্তু তার সেই এক্সপিরিয়েন্সটা কাজে লাগাবে। কিন্তু সৌম্য সরকার গ্লোবাল সুপার লিগের যে ধরনের ইনিংসগুলো খেললেন, তিনি ফাইনালি জাতীয় টিমে এসে সেই পারফরমেন্সটা তিনি আর দিতে পারতেছেন না, তিনি তার খেলার ধরনটা যেন ভুলে গেলেন। তিনি প্রথম ম্যাচে করলেন 19, পরের ম্যাচে করলেন মাত্র 2 রান। তো এ ধরনের পারফরমেন্স আপনি সৌম্য সরকার আপনি যদি দেখেন দ্বিতীয় ম্যাচে যেভাবে আউট হয়েছেন, সেটা আসলে অনেকটাই দৃষ্টিকটু। তার এক্সিকিউশনটা এত পরিমাণ বাজে ছিল, ব্যাটে বলের যে একটা টাইমিং এত পরিমাণ হেরফের ছিল এবং ব্যাটের যে একটা ফোর্স, বলকে যে ফোর্স করা, চার্জ করার যে হিট নেওয়ার যে একটা সেই স্ট্রেংথটা এত পরিমাণ বাজে ছিল, সেটা বলার মতো না। এবং লিটন কুমার দাস সেমভাবে আউট হয়েছে। লিটন কুমার দাসের আমরা যদি লাস্ট 6টা যদি ওডিআই যদি ইনিংস দেখি ওডিআই ম্যাচে, তো 6 1 0 0 2 4, তো খুবই মানে তো লিটন কুমার দাস আর কয়টা ম্যাচ সুযোগ পেলে তিনি তার বেস্ট পারফরমেন্সটা বের করে নিতে পারবেন, আর কয়টা ম্যাচ খেললে তিনি তার নিজের জায়গাটা, নিজের দায়িত্বটা তিনি ফিল করতে পারবেন, সেটাই আমার শুধু প্রশ্ন না, আমার দর্শকদেরও প্রশ্ন, যারা ক্রিকেটটাকে ফলো করেন, ক্রিকেটটাকে ভালোবাসেন, তাদেরও সেই সেম ধরনের কোশ্চেনটাই কিন্তু মনের মধ্যে ঘুরপাক খায়। আমরা দেখি মেহেদী হাসান মিরাজ যেভাবে আউট হলেন, তিনি বল খেলবেন কি খেলবেন না যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে তিনি যেভাবে আউটটা হলেন, ইনসাইড বোল্ড হলেন, সেটা মানে আসলে ওই সিচুয়েশনে তার দায়িত্বটা তিনি যে দায়িত্বটা আমরা জানি এর আগে Mushfiqur রহিম যে দায়িত্বটা মিডিল অর্ডারে নেন, মিডিল ওভারগুলোতে নেন, তো মিডিল অর্ডার ব্যাটসম্যান হিসেবে নেন, সেই জায়গায় মেহেদী হাসান মিরাজের ওই দায়িত্বটা তিনি মানে সঠিকভাবে কতটুকু পালন করতে পারতেছেন। এবং শেষ Bangladesh যখন 115 রানে 7 উইকেট, হয়তো রানটা 150 অথবা 160-70 হতো। এবং লিটন দাসের যে আউটটা, লিটন দাসের আউটটা যদি আমরা দেখি, বলটা একদম ওয়াইড লেন্থ বরাবর সাইডের একটা বল ছিল, ওয়াইড লেন্থ বরাবরের খুব ক্লোজ একটা বল ছিল, অনেকটা বাউন্স ছিল, আপনার শোল্ডার বরাবর ধরতে পারেন। এই ধরনের বলটাকে আপনি কিন্তু অনায়াসে আপনি কিন্তু মানে অফ সাইডের যে কোনো সাইডে আপনি খেলতে পারেন, সেটা লং অফ হতে পারে, সেটা হচ্ছে কাভারের উপর দিয়ে, সেটা হতে পারে পয়েন্টের উপর দিয়ে, আপনি যে কোনো সাইডে কিন্তু সেই বলটাকে কিন্তু আপনি যে কোনো বাউন্ডারিতে পরিণত করতে পারেন। সেই বলটাকে আমরা জানি লিটন কুমার দাস হুকফুলের ক্ষেত্রে অসাধারণ, তিনি এই ধরনের শটগুলো খেলতে পছন্দ করেন। কিন্তু আপনার ব্যাটের যখন হচ্ছে রেঞ্জটা যখন এক্সিকিউশনটা যখন একদমই বাজে হবে, তখন আপনি এ ধরনের টাইমিংয়ের হেরফের হবে, শর্ট সিলেকশনের ক্ষেত্রে যখন আপনার হেরফের হবে, তখন এ ধরনের বলকে আপনি যখন হচ্ছে লেগ সাইডে টানার চেষ্টা করবেন, MID WICKET বলেন, হচ্ছে লং অন বলেন, আপনার হচ্ছে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে বলেন, এই ধরনের বলগুলোকে মানে আপনি যখন টেনে খেলতে যাবেন, এই ধরনের মেন্টালিটি প্রিপেয়ার না হয়ে তখন আপনি বড় ধরনের ভুল করবেন এবং আপনার যে ব্যাটিং যে টেকনিক নিয়ে কিন্তু প্রশ্নের জায়গা তৈরি হবে। ঠিক সেরকমটাই হলো। Bangladesh এর খেলোয়াড় যাদের কথাই বলবো না কেন, তাদের মনে হয় একটা মেন্টালিটি ভাবে তাদের একটা প্ল্যানিং হয় যে বল ছাড়ার আগে, বলার যখন বলটা ছাড়ে, বল ছাড়ার আগেই মনে হয় তারা শটটা মনে মাথার মাঝে মানে সিলেক্ট করে নেন, তারা এই শটটা খেলবেন, এই এরিয়া দিয়ে খেলবেন, কিন্তু বলটা কিন্তু সেরকম নাও আসতে পারে। তো এরকম একটা মানে ব্যাটিং পারফরমেন্স, বাজে ব্যাটিং পারফরমেন্স নিয়ে আপনি কি ধরনের এবার আশা করতে পারেন? সেখানে ৭৯ বল বাকি থাকতেই ২২৮ রানের একটা টার্গেট অনায়াসে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ শেষ করলো। গত ম্যাচেও প্রথম ম্যাচটা যদি দেখি, ২৯৫ রানের টার্গেটে ৮ থেকে ১০টা বল বাকি থাকতেই হচ্ছে সেখানে ৫ উইকেটের বড় জয় তুলে নিল। তো ওয়েস্ট ইন্ডিজ এই ধরনের উইকেটে কি রকম রানটা হওয়া দরকার, কি রকম রান হলে হচ্ছে ম্যাচটা প্রতিদ্বন্দ্বিতামূলক হতে পারে, সেটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ওই জায়গাটাতে একদম পরিষ্কার করে Bangladesh এর ক্রিকেটারদের, Bangladesh এর যারা টিম ম্যানেজমেন্টের, Bangladesh এর কোচিং প্যানেলে যা ছিল তাদেরকে একদম পরিষ্কারভাবে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিল যে এ ধরনের উইকেটে কীরকম রান হওয়া দরকার এবং একটা ব্যাটসম্যানের ভূমিকা কি থাকে। টপ অর্ডার ব্যাটসম্যান, আমরা যদি দ্বিতীয় ওয়ানডেটাতে দেখি, ব্র্যান্ডন কিং থেকে even lewis থেকে আপনার হচ্ছে কেসি কার্তি থেকে শুরু করে তারা যে ধরনের টপ অর্ডার তিনজন ব্যাটসম্যানে অসাধারণ পারফরমেন্স করছেন। ৮২, ৪৯, ৪৫ রানে তারা একটা ইনিংস খেলেছেন, যদিও দুইজন দুইটা হাফ সেঞ্চুরি এবং সেঞ্চুরি মিস করেছে। তো সর্বশেষ যে কথাটা না বললেই নয়, ওডিআই র্যাঙ্কিংয়ে আমাদের থেকে অনেকটা পিছনে ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু আমরা যে এখনো সেই ক্রিকেটের যে আধুনিক ক্রিকেটের ওডিআই ফরম্যাটে আপনার উইকেটের ধরন অনুযায়ী আমাদের কি ধরনের ক্রিকেটটা অ্যাপ্রোচ, কি ধরনের ব্যাটিং অ্যাপ্রোচটা দেখানো দরকার, কি ধরনের ক্রিকেটটা আমাদের খেলা দরকার, সেটা কিন্তু আমরা হচ্ছে সেই জায়গাটাতে ওয়েস্ট ইন্ডিজের থেকে অনেকটা পিছিয়ে, এবং সেটা আমরা ওয়েস্ট ইন্ডিজ আমাদেরকে সেই জায়গাটাতে ভালোভাবে একটা ট্রেন আপ করে গেল এই ম্যাচগুলোতে, যে কিভাবে তোমাদের ক্রিকেটটা খেলতে হবে। তো Bangladesh দলের জন্যে আশা, ভরসা, প্রত্যাশা সবকিছুই থাকবে, সামনেও থাকবে। তো Bangladesh তৃতীয় ম্যাচে ঘুরে দাঁড়াবে এবং হোয়াইট ওয়াশের মতো লজ্জা থেকে Bangladesh জয়ের মাধ্যমে সেই লজ্জা থেকে Bangladesh এড়াবে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আল্লাহ হাফেজ।